আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যেই কলেজের মেইন ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই নোটিশটা দেখে নিতে পারেন। আমরা চলুন শুরু করা যাক, দেখি যে এই নোটিশে কি বলা হয়েছে। সো যারা অনার্স দ্বিতীয় বর্ষে 2024 সালের শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য ইনকোর্স পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা আগামী এত তারিখ থেকে এত তারিখের মধ্যে গ্রহণ করা হবে। মানে আগামী 25/6/25 থেকে 15/7/25-এর মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করতে হবে। সো আপনাদের কলেজে ইতিমধ্যে আশা করা যায় ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। এবং ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং উত্তরপত্র প্রেরণের যে নিয়মাবলী সেগুলো হচ্ছে, ইনকোর্স পরীক্ষা গ্রহণ করা হবে ক্লাসে উপস্থিতি মূল্যায়ন করার উপর ভিত্তি করে, এবং ক্লাসে ইনকোর্স পরীক্ষার জন্য নাম্বার থাকবে 15%, মানে 15 নাম্বার, আর উপস্থিতির জন্য থাকবে 5%, মানে 5 নাম্বার, টোটাল মোট 20 নাম্বার, ঠিক আছে। এবং এখানে যাবতীয় তথ্য বলে দেওয়া আছে। আর এইবার থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই নিয়মটা কার্যকর করে দিয়েছে। অলরেডি অনেক বড় বড় কলেজে এটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। অতএব আপনারা ইনকোর্স পরীক্ষা গ্রহণ করেন, ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ভালো মতো পরীক্ষা দেন। আপনাদের ইনকোর্স পরীক্ষা খারাপ হলে কিন্তু ফাইনালে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আপনারা যারা বিবিএতে পড়ছেন, management department, accounting department, finance department এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, আপনাদের দ্বিতীয় বর্ষের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্ত ধন্যবাদ।